শহীদ আবু সাঈদ শহীদ হবার পর প্রায় ৫ মাস হয়ে গেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি শহীদ আবু সাঈদের বাড়িতে। এখনও প্রতিদিন অসংখ্য মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন শহীদ আবু সাঈদের বাড়িতে। তার বাবা মা, ভাই বোন সবাই আছেন আগের মতোই, কিন্তু শহীদ আবু সাঈদ নেই। ৫ মাস পর তার বাড়িঘর থেকে শুরু করে তার পরিবারের অবস্থা আমরা এখন এই ভিডিওতে দেখব। এই সেই ঘর যেখানে শহীদ আবু সাঈদ থাকার স্বপ্ন দেখতেন, সেই ঘর আজ কমপ্লিট হয়েছে। সকলেই তার আপন গতিতে তার কর্মক্ষেত্রে ছুটবে, ব্যস্ত হয়ে পড়বে। শহীদ আবু সাঈদ হয়তোবা সেই পীরগঞ্জের বাবুনপুর গ্রামে এই ছোট্ট মাটির ঘরেই পড়ে থাকবে। হয়তো কেউ ভালোবাসার টানে ছুটে আসবেন শহীদ আবু সাঈদের সমাধির কাছে। শহীদ আবু সাঈদ থাকবে চিরদিন সবার অন্তরে।